নদিয়ার রানাঘাট শিয়ালদহ রেলওয়ের যাত্রাপথে নতুন পালকের সংযোজন হলো। এবার রানাঘাট শিয়ালদা চালু হলো রূপান্তরিত মাতৃভূমি লেডিস স্পেশাল ট্রেন। এই ট্রেনটিতে একাধিক যাত্রীদের সুবিধা নিয়েই চালু হয় আজ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে রানাঘাট পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই ট্রেনটিতে রয়েছে দুটি স্পেশাল কোচ, রয়েছে প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণী। এছাড়াও জনসাধারণের জন্য জেনারেল কামরা রয়েছে। প্রথম শ্রেণীর কোচের আরামদায়ক বসার ব্যবস্থা সহ সিসিটিভি ক্যামেরা নিরাপত্তা, মোবাইল চার্জিং এছাড়াও একাধিক সুবিধা রয়েছে। রানাঘাট পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে উদ্বোধন করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। এখানে উপস্থিত ছিলেন দীপক নিগম, divisional railway manager, Sealdah division. Train উদ্বোধনের শেষে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেন,
পরীক্ষামূলকভাবে চলছে। ইস্টার্ন রেলওয়ে এই প্রথম চালু করছে এবং ভারতবর্ষে মুম্বাইয়ের পর দ্বিতীয় এই ট্রেন চালু হচ্ছে, অর্থাৎ লেডিস স্পেশালে মাতৃভূমি এক্সপ্রেসে প্রতিদিন রানাঘাট থেকে শিয়ালদা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটা ছাড়বে ফার্স্ট ক্লাস। এবং পরবর্তীকালে নতুন রেক আসছে, সেটাতে আমরা চেষ্টা করব এসিতে যাতে ফার্স্ট ক্লাস ভাবে তারা স্বাচ্ছন্দ্যে যেতে পারে, তার ব্যবস্থা করা হচ্ছে। তাই আমার লোকসভা থেকে শুরু হওয়াতে আমি খুব আনন্দিত এবং গর্বিত।
প্রতিদিন এই ট্রেনটি চলবে।
রবিবার বাদে এটা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে রানাঘাট থেকে ছাড়বে, শিয়ালদা যাবে।
এই যে নতুন পালক সংযোজন হলো রেলে, এবং যেখানে কি কি সুবিধা পাবে সাধারণ মহিলারা?
এখানে দেখুন, এখানে বিভিন্ন রকম কোথায় কি থামবে এগুলো যেমন বলবে, মোবাইল চার্জার থাকবে, গদিযুক্ত চেয়ার আছে এবং আরও নতুন ব্যবস্থা অ্যাড হতে থাকবে। যাত্রী যেমন বাড়বে, বিজনেস যেমন হবে, তার উপর নির্ভর করে সমগ্র ট্রেনটাকে আমরা উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছি।
এখানে সিসিটিভিও তো ক্যামেরা তো
হ্যাঁ, এখানে সিসিটিভি থাকবে, যাত্রীর নিরাপত্তা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আর।
ট্রেন উদ্বোধন হচ্ছে মাতৃভূমি নতুন করে এবং ফার্স্ট ক্লাস কোচ দুটো থাকবে, কতটা সুবিধা হবে আপনাদের?
আমাদের খুবই সুবিধা হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। আজকে যে মায়েদের জন্য আজকে যে আমাদের কেন্দ্র সরকার ভেবেছেন সেটা আমরা গর্ববোধ করছি এবং আমরা চাইছি যে আজকে ভারত মাতার জয় যে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেটা আজকে করে দেখিয়েছেন এবং মায়েদের জন্য ভেবেছেন, আমরা খুবই গর্বিত এবং অনেক সুবিধা পাবো এখানে।
আপনার নাম?
আমার নাম কণিকা বিশ্বাস।
ওখান থেকে।
সোয়েটারটা চলে এসেছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।